হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আমরা সকলেই জানি Short ভিডিওতে কিন্তু thumbnail add করা যায় না। তো আমরা কিন্তু চাইলে আমাদের যে ভিডিওগুলো আছে, যে Short ভিডিওগুলো আমরা তৈরি করি, সেই Short ভিডিওগুলোতে কিন্তু এই ধরনের thumbnail add করতে পারি। সেই Short ভিডিওগুলো থেকেই thumbnail add করতে পারি। তো আপনারা কিভাবে এই ধরনের thumbnail add করবেন সেই ভিডিওটা আজকে আমরা দেখবো ইনশাআল্লাহ। তো যারা আমাদের চ্যানেলটাতে নতুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে রাখবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার করে দিবেন। তো Short ভিডিও আপলোড করার জন্য আমরা সর্বপ্রথম আমাদের ফেসবুকে চলে ইউটিউবে চলে যাব। ইউটিউবে যাওয়ার পর আমরা এখান থেকে আমাদের গ্যালারি থেকে যে Short ভিডিওটা আমরা আপলোড করতে চাচ্ছি সেই Short ভিডিও আপলোড করে দিব। তো আমরা এখানে প্লাস এখানে গিয়ে অ্যাড থেকে গিয়ে আমরা গ্যালারিতে চলে যাব। গ্যালারিতে গিয়ে আমরা Short ভিডিও আপলোড করে দিব। তা আপনারা কিন্তু চাইলে এই, এই, এই ধরনের Short ভিডিওগুলোতে আপনাদের যেই thumbnail আছে, যে ভিডিওটা আকর্ষণীয় যেই অংশটা আছে, সেই সেই অংশটা thumbnail হিসেবে তৈরি করে দিতে পারেন। দেখেন, তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, দেখলে আপনারা কিন্তু Short ভিডিওতে এই ধরনের thumbnail add করতে পারবেন। তো আমরা এখান থেকে ভিডিওটা অ্যাড করে দেওয়ার পর আমরা এখান থেকে চাইলে মিউজিক অ্যাড করতে পারবো। এখান থেকে যে মিউজিকগুলো অ্যাড করবেন এই মিউজিকগুলোতে কিন্তু কোনো কপিরাইট ইস্যু আসবে না। তো আপনারা চাইলে এখান থেকে মিউজিক অ্যাড করতে পারবেন। তো আমরা এখান থেকে একটা মিউজিক অ্যাড করে নিচ্ছি। মিউজিক অ্যাড করে নেওয়ার পর আমরা এখান থেকে ওকে বাটনে দিয়ে দিব। নেক্সট বাটনে দিয়ে দিলে আমরা কিন্তু আমাদের ভিডিওটা আপলোড হয়ে যাবে। তো আমরা এখান থেকে মিউজিক অ্যাড করার পর আমরা এখানে নেক্সট বাটন দিয়ে দিলাম। নেক্সট বাটন দেওয়ার পর আমরা এখানে সর্বপ্রথম একটা ডেসক্রিপশন দিয়ে দিব। আমরা যে, যে ভিডিওটা তৈরি করছি সেই সম্পর্কে একটা ডেসক্রিপশন আমাদের এখান থেকে দিয়ে দিব। আপনি যে সম্পর্কে Short ভিডিওটা তৈরি করছেন সেই সম্পর্কে একটা ডেসক্রিপশন দিয়ে দিবেন। ডেসক্রিপশন দেওয়ার পর আপনি এখান থেকে কিছু হ্যাশট্যাগ দিয়ে দিবেন। আপনি যদি কমেডি ভিডিও তৈরি করেন তাহলে কিছু কমেডি হ্যাশট্যাগ, অথবা যে, যে ধরনের ভিডিও তৈরি করতেছেন সেই ধরনের এখান থেকে কিছু হ্যাশট্যাগ দিয়ে দিবেন। তো আমরা এখানে আমাদের যেই ডেসক্রিপশন আছে, ডেসক্রিপশন দেওয়ার পর আমরা এখান থেকে কিছু হ্যাশট্যাগ দিয়ে দিলাম। এখন আমাদের কাজ হচ্ছে কি thumbnail টা add করা। তো thumbnail add করার জন্য এই দেখেন উপরে কলম একটা আইকন দেখতে পাচ্ছেন, এই কলম আইকন আমরা দিয়ে দিব। আমরা এখানে কিছু প্রথমে হ্যাশট্যাগ দিয়ে দিলাম। হ্যাশট্যাগ আপনারা চেষ্টা করবেন আপনার ভিডিও Short ভিডিওতে হ্যাশট্যাগ দেওয়ার জন্য। হ্যাশট্যাগ দিলে কিন্তু আপনার Short ভিডিওতে ভিউ আসার সম্ভাবনা অনেকটা বেশি থাকে। তো আমরা এখানে দেওয়ার পর আমরা এখানে যে কলম একটা আইকন দেখতেছেন, কলম আইকন দিয়ে দিলাম। কলম আইকন দেওয়ার পর নিচে দেখেন কতগুলো অপশন আসছে। এই অপশনগুলোতেই কিন্তু হচ্ছে মূলত thumbnail. দেখেন আমরা যদি এইখানের অপশনটা দেই এরকম আসবে, এইখানের অপশনটা দিয়ে এরকম আসবে। তো আপনারা এখান থেকে আপনাদের ভিডিওতে যে আকর্ষণীয় অংশটা আছে সেই অংশটা এখানে সিলেক্ট করে দিতে পারবেন। তো আমাদের ভিডিওটা দেখেন এখানে এই আকর্ষণীয় অংশটা আছে, তো আমরা এখানে সিলেক্ট করে আমরা এই যে উপরে দেখেন একটা টিক, টিক মার্ক আছে, আমরা টিক মার্কে দিয়ে দিব। দেখেন আমাদের ভিডিওটার লুক কিন্তু পাল্টাই গেছে। তো আপনারা কিন্তু চাইলে এইভাবে আপনার Short ভিডিওতে thumbnail add করতে পারেন। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই একটু জানাবেন, যদি ভালো লাগে একটা শেয়ার করে দিবেন। আর এই ধরনের ভিডিওগুলো পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করে রাখতে পারেন। আসসালামু আলাইকুম।